গুড মর্নিং। দেখো চা আর মুড়ি দিয়ে শুরু করলাম আজকে সকালটা। বাই বাবাই, তুমি যাবে পাপার সঙ্গে? যাবে? শোনা যাবে রে। দেখো ওইখানে দিদা টিভি দেখছে বসে, আর এই যে দেখো এ যাচ্ছে এখন, ধর্মতলা। আজকে যেহেতু 21শে জুলাই, ওই জন্য ধর্মতলা যাচ্ছে। ওই জন্য দেখো জলটা ঢেলে দিয়ে যাচ্ছে, যেহেতু জল নেই, জল এনে দিয়ে গেছে, আবার ঢেলে দিয়ে যাচ্ছে। আর যাচ্ছে এখন ধর্মতলা। তোমরা কারা কারা ধর্মতলা যাচ্ছ 21শে জুলাই? আর ছেলে দেখো বায়না ধরছে, ছেলেও যাবে। বাবাই তুমি যাবে? আর যে দিদা তো বসে টিভি দেখছে, কালকে রাতেই চলে এসছে বিকালবেলা। স্নান করে এলাম সবেমাত্র। একটা মাসি এনে দিল সবুজ চুড়ি পরার জন্য, যেহেতু আজকে সোমবার। আমার জীবনের প্রথম এই আমি সবুজ চুড়ি পরলাম, তো আমাকে কেমন দেখো গাইস, লুডো খেলা হচ্ছিল সেই দুপুর থেকে, আমি জিতে গেছি, একবার জিতেছি একবার হেরেছি। অনেক দিন বাদে এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের মাঠের তন যাচ্ছি। ছেলের ছোট কাকাই সরো বাবাই, ছোট কাকা মানে ইয়ে করছে আর কি, ঘুড়ি ওড়াচ্ছে, সেখানেই যাচ্ছি। ভীষণই ঘাসপালা জঙ্গল হয়ে গেছে। ওই দেখো ছেলের কাকা ঘুড়ি ওড়াচ্ছে। আমার এই দেওর, এই যে লাল গেঞ্জি, ঘুড়িটা কোথায়? এই যে ব্ল্যাক কালারের ঘুড়ি, এই যে লালটার সাথে কাটা খেলছিল, কেটে গেছে দেওরের ঘুড়িটা। আমাদের রাতের খাবার আছে রুটি আর সয়াবিন আলুর তরকারি, এটাই খাওয়া দাওয়া। তো চলো আমাদের সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অবস্থাটা দেখো এখানে, আমাকে বলছে লুডো।